প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন কিন্তু ফলোয়ার্স বাড়তেছে না। আজকের এই ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন ফলোয়ার্স কীভাবে বাড়াতে হয়, নতুন আরও একটা টেকনিক আপনারা জেনে যাবেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলোয়ার্স ইনক্রিজ হবে, সেগুলো কিন্তু রিয়েল ফলোয়ার্স। আপনাদের আইডির মাধ্যমে দেখাবো, ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটার মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম। এখানে আসার পর আমার দেখতে পাচ্ছেন যে প্রোফাইলটা আছে, আমি এটাকে লগ ইন করে নিলাম। এখানে সি ড্যাশবোর্ড আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। আমি আমার বিশ্বাস আপনারা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু এই ভিডিওটাতে ক্লিক করছেন আপনারা ফলোয়ার্স বাড়াতে চাচ্ছেন। ফলোয়ার্স বাড়ানোর জন্য প্রথম যে কাজগুলো থাকবে আপনার, সেটা হচ্ছে আপনার পেজে পর্যাপ্ত পরিমাণ আপনি ভিডিও আপলোড করা এবং কি পোস্ট করা। তারপর আপনার কাজ হবে যখন আপনি ভিডিও আপলোড করছেন সেখান থেকে কোনো না কোনো ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট আসছে, সেই জন্য আপনাকে কী করতে হবে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে আসার পর সি ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখানে একটা আপনি অপশন পেয়ে যাবেন, দেখতে পারতেছেন ইনভাইট পিপল টু কানেক্ট। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। এখানে আসার পর অনেকেই বুঝবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি এখানে তাদেরকে ইনভাইট করতে পারবেন যারা আপনার ভিডিও দেখে এবং কি আপনার পোস্টগুলো দেখে, আপনার লেখাগুলো দেখে, আপনাকে লাইক করে। আপনি চাইলে তাদেরকে ফলো ফলো করার জন্য ইনভাইট করতে পারবেন। অর্থাৎ যারা আপনাকে ফলো করে না এখন পর্যন্ত কিন্তু আপনাকে লাইক কমেন্ট ঠিকই করে, আপনি তাদেরকে এখান থেকে ইনভাইট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে একদমই মিউজিকের মতো একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে এখানে কিন্তু অনেকগুলো মিউজিক আপলোড করা হয়েছে, অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে এবং কি এখানে একটা পোস্ট করা হয়েছে, শুধুমাত্র লেখা পোস্ট একটা ফটো দিয়ে। এটার আন্ডারে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। এই যে এই জায়গায় আমি আপনাদেরকে ক্লিক করে যদি দেখাই, দেখতে পারতেছেন নিচে আসার পর এখানে কিন্তু এখানে আরেকটা পোস্ট করা হয়েছে। এখন এই পোস্টে যারা আমাকে রিয়াকশান দিছে, যারা লাইক কমেন্ট করছে, আমি তাদেরকে ইনভাইট করতে পারবো। কিভাবে? আমি যদি এখানে ইনভাইটে ক্লিক করে দিই, ফার্স্টের এখানে ইনভাইটে ক্লিক করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন ইনভাইটিং যে অপশনটা এটা কিন্তু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আটচল্লিশ জনকে কিন্তু আমি ইনভাইট করছি এখানে, যারা আমার পোস্টে রিয়াকশান দিছে। তাহলে এখানে তিনটা পোস্ট আছে, তাহলে কত মানুষ থাকবে আপনি অবশ্যই বুঝতে পারতেছেন। আমি যদি নিচে যেটা আছে সেটাতে আমি ক্লিক করে দিই, এখানে ইনভাইটে ক্লিক করে দিই, তারপর এখানে দেখতে পারবেন কত মানুষকে ইনভাইট পাঠানো হচ্ছে। সাতাশ জনকে ইনভাইট পাঠানো হয়েছে এই পোস্টের মাধ্যমে। এবং নিচে আরেকটা পোস্ট আছে, আমি এটাতেও ইনভাইট করে দিব। এটাতে আমি ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর কয়জন মানুষের কাছে ইনভাইট দেখতে পারতেছেন, আঠারো জনের কাছে কিন্তু ইনভাইট চলে গেছে। এর বেশি যদি আপনার রিয়াকশন এসে থাকে আপনি তাদেরকেও কিন্তু ইনভাইট করতে পারবেন। এখানে এই আন্ডারে যে ইনভাইট অপশনটা আছে এখান থেকে আপনি ইনভাইট করলে তারা আপনাকে ফলো দিতে বাধ্য থাকবে। কারণ কি? কারণ হচ্ছে তারা আপনার ভিডিওগুলো দেখে ভালো লাগে এবং কি আপনার পোস্টগুলো ভালো লাগে, আপনাকে কিন্তু ফলো করে নাই, কিন্তু আপনার পোস্টে রিয়াকশান দিচ্ছে, তার মানে আপনার ভিডিওগুলো তার পছন্দ। সেজন্য যখন আপনি ইনভাইট করবেন সাথে সাথে আপনাকে ফলো দিয়ে দিবে, আপনি যখন যখন আপনার নোটিফিকেশনটা তারা পাবে।
এ হচ্ছে একটা মাধ্যম, দেখতে পারতেছেন। আমি আবার পিছনে গিয়ে দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা খুঁজে না পান আপনারা প্রথমত ফেসবুকের হোম পেজে আসবেন, তারপর প্রোফাইলে ক্লিক করে দিবেন, সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন, একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে মনিটাইজেশনের যে আন্ডারটা আছে এখানে আসবেন, এখানে সি অলে ক্লিক করে দেখতে পারতেছেন ইনভাইট পিপল টু কানেক্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি সেই অপশনটা পেয়ে যাবেন। দেখতে পারতেছেন আমি এখানে কিন্তু একটু আগে কিন্তু আমি ইনভাইট করছি, কিন্তু আবার ইনভাইট অপশন চলে আসছে। অর্থাৎ কেউ যদি আপনাকে আবার ফলো না করে আপনি চাইলে আবার দ্বিতীয়বার কিন্তু সেখান থেকে ইনভাইট পাঠাতে পারবেন, ঠিক আছে। মূলত এইভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন। আপনার রিয়েল যে ফলোয়ারগুলো আছে, রিয়েল যে অডিয়েন্সগুলো আছে, সেগুলোকে আপনি চাইলে আপনার আয়ত্তের ভিতরে নিয়ে আসতে পারবেন। আপনি ইনভাইট করার মাধ্যমে তাদেরকে আপনি আপনার ফলোয়ার্স বাড়াতে পারবেন। এগুলো জেনুইন ওয়ে। আপনারা যদি এই বিষয়গুলো মিস করে থাকেন তাহলে অনেক ফলোয়ার্স মিস করে থাকবেন আপনারা। আপনাকে যারা রিয়াকশান করে তাদেরকে আপনি অবশ্যই আপনার ফলো লিস্টে আনতে হবে, সেটার জন্য এই টেকনিকটা খাটিয়ে আপনি ইনভাইট করবেন, তাহলে তারা আপনাকে ফলো দিতে বাধ্য থাকবে। আপনারা কয়েকটা দিন এই কাজগুলো করে দেখেন, যদি ফলোয়ার্স না বাড়ে তখন বলবেন। এবং কি আপনারা এই পোস্টগুলোর দিকে চোখ রাখবেন যে আপনাদের কোন পোস্টগুলোতে কী পরিমাণ রিয়াকশান আসতেছে। আমি যদি ব্যাকে গিয়ে আরেকটা আপনাদেরকে দেখাই, যে পোস্টটা আমি দেখালাম, এই যে এই পোস্টটা, ঠিক আছে, এটাতে দেখতে পাচ্ছেন রিয়াকশান আসছে ওয়ান পয়েন্ট থ্রি কে। আমি যদি এই রিয়াকশানে ক্লিক করে দিই, এখানে আসার পর এখান থেকে আপনারা চাইলে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ফলো করছে। এখানে কেউ যদি ফলো না করে থাকে তাদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু আপনি সরাসরি তাদেরকে ইনভাইট করতে পারবেন। ইনভাইট করলে আপনার প্রতিনিয়ত ফলোয়ার্স বাড়তে থাকবে। এভাবে আপনি সবাইকে ইনভাইট পাঠিয়ে দিবেন, প্রতিনিয়ত আপনার অন্তত চারশো পাঁচশো ফলোয়ার্স করে বাড়তে থাকবে যদি আপনার পোস্টে রিয়াকশান এসে থাকে, আপনার ভিডিওতে রিয়াকশান এসে থাকে। তো এইভাবে ইনভাইট করলে আপনাদের ফলোয়ার্স বাড়তে থাকবে। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।